এগুলো কি পাখির বাচ্চা ভাই?
ভাই আজকে তো মাল নিয়ে এসেছি, মাল
মা হাতে এটা কি পাখির বাচ্চা? না জি জি অনেক সুন্দর ভাই।
দেন কালারটা দেন।
এটা কি বেজি?
জি ভাই বাচ্চা, হ্যাঁ পঁয়ত্রিশশো, হ্যাঁ ডিম বাচ্চা করা।
মাত্র পঁয়ত্রিশশো, ডিম বাচ্চা করা।
টাকা জোড়া, কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে ফোন দিয়ে না আমারে।
দর্শক এখানে খুব সুন্দর সুন্দর কিছু পাখি আছে, দেখি এগুলোর দাম দর কিরকম। ভাই এগুলো কি পাখির বাচ্চা ভাই?
ভাই আজকে তো মাল নিয়ে এসেছি, মাল মাল নিয়ে এসেছি মাল।
মাল নিয়ে আসছেন মানে? এগুলো তো টিয়া পাখির বাচ্চা দেওয়া যাইতেছে, চন্দনা টিয়া পাখির বাচ্চা না?
আবার দিকে চন্দনা ভাই, চন্দনা চন্দনা
মাশাআল্লাহ অনেক সুন্দর। কোনটা কিরকম দাম ভাই? কিরকম দাম?
চন্দনা বাচ্চাগুলো ভাই ছয় হাজার টাকা পার পিস, কিন্তু সাথে কিছু আছে ভাই, সাথে ভাই অনেক কিছু আছে যেগুলো খাওয়াইলে পাখির বডি ভালো থাকে।
সাথে আবার কি আছে ভাই? কোনটা ভাই কি দিবেন ভাই সাথে?
এই যে ভাই একবারে ভাই মানুষের খাবার ডাইরেক্ট ফ্রি ভাই, ডাইরেক্ট ফ্রি, কোনো কথা নেই ভাই।
এটা লোক এটা ফ্রি, একদম ফ্রি না? আচ্ছা এই বলো না কি কি দাম?
এটা দাম হলো সাত হাজার ভাই, কি কম ভাই, ছেলে পাখি ভাই, কালার দেখছেন,
সাত হাজার। এটা বাচ্চা না বড়?
বাচ্চা এনে হ্যাংপিটি করে তাই কি কম ভাই, কি কম আই হ্যাঁ
কি কোন, এটা তো অনেক বড়, এটা আরো তো বড় হইব অনেক।
অনেক বড় হইব ভাই, এগুলো অনেক বড়। এটা বয়স মাত্র আড়াই মাস ভাই, বছর হয় না, বুঝছেন আপনি?
আড়াই মাস কি খাওয়ায় না তো মোটা তাজা হইলো কিবা?
এই যে খাবার তো একটাই ভাই, বানানো খাবার, কিন্তু নাম কমু না, সাথে খাবার ফ্রি, সাথে খাবার ফ্রি ভাই।
ও এটা খালি মোটা তাজা হয়ে যায়। ও খাবার ফ্রি না? আর সানকুনুর ভাই
ভাই সানগুলো রয়েছে ভাই চোদ্দ হাজার দাম ছিল, একদম তেরো হাজার, সাথে খাবার ফ্রি, খাবার ফ্রি সবগুলা।
তেরো হাজার না? সাথে খাবার ফ্রি, সবগুলো লয় খাবার ফ্রি। এই
হল্যান্ডিয়ান ভাই, রিংলেট টিয়া, হল্যান্ডিয়ান একদম অরিজিনাল ভাই, লোকাল বিট।
রিংনেট টিয়া না? হলুদ টিয়া পাখির বাচ্চা
দাম চাইলে পনেরো হাজার চোদ্দ হাজার, চাইলে আপনার তেরো হাজার পাঁচশো, সাথে খাবার ফ্রি, সাথে খাবার ফ্রি।
তেরো হাজার পাঁচশো, খাতে খাতে ফ্রি না?
এই যে দেখছেন, এই দেখেন ভাই রে ভাই রে কালারটাকে, হ্যাঁ এই জোড়াটা ভাই মাত্র চার হাজার টাকা ভাই, সাথে একটা খাবার ফ্রি ভাই, ছয়শো টাকার খাবার ফ্রি দিয়ে দিচ্ছে ভাই, চার হাজার টাকার লাগে ভাই।
কোকাটেল, কোকাটেল কত ভাই? ও সাত আটটা খাবারও ফ্রি দিবেন, ছয়শো টাকা খাবার ফ্রি।
পাখি দেখছেন ভাই, হ্যাঁ কালার দেখবেন তারপর ভাই, একবারে ভাই চেহারার মতো।
পাখি সেই পাখি ভাই। আচ্ছা আর কি আছে ভাই?
এই যে ভাই, এই যে নাই বলতে কিছু নাই আমার কাছে।
সানকুনুর, আরে সর্বনাশ,
এই যে ভাই একবারে ডেলিভারি পেপার সহ দুইবার ডিম বাচ্চা করা গ্যারান্টি।
গ্যারান্টি
এটার সাথে এক কেজি খাবার ফ্রি, খাবারের দাম ছয়শো টাকা, দামাদামি করবে না, দাম চাইলে বিয়াল্লিশ চল্লিশ, একদম ছত্রিশ হাজার একদম ভাই।
ছয়শো টাকা, ছয়ত্রিশ হাজার একটা খাবার ফ্রি।
কোনো একটা খাবার ফ্রি, একটা না, এটা না, এটার খাবার হয়েছে আপনার ওই যে প্যারট যে খাবারটা খায়, শক্ত খাবারটা, ওইটা, এটা ফ্রি, এক কেজি ফ্রি যান, দুই কেজি ফ্রি যান, দুই কেজি যান, রেট ফ্যাক্টর ভাই।
হ্যাঁ জি শক্ত খাবার কত? এক কেজি? এক কেজি না, দুই কেজি না? দুই কেজি কোনোর পাখি না?
ও ভাই দাম চাইলে ভাই দশ হাজার বারো হাজার, চাইলে আপনি আট হাজার টাকা জোড়া, দুই কেজি খাবার ফ্রি, দুই কেজি খাবার ফ্রি ভাই।
দুই কাজা খাবার ফ্রি না? আট হাজার টাকা জোড়া না?
আবার জিগাই ভাই, মাল মাল দেওয়ার মতন ভাই।
ভাই মোবাইল নম্বরটা বলেন ভাই।
Zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক, নাম হয়েছে পাখি মাহি, সারা বাংলাদেশ ডেলিভারি।
জি ও জয় ভাই হাতে এটা কি পাখির বাচ্চা?
সবাই বাচ্চা ব্লু আইস কাকাতুয়া, ব্লু আইস কাকাতুয়া।
ব্লু আইস কাকাতুয়া।
ওর জুড়িটা হলুদ হবে, আর আপনার ওর চোখে এটা নীল হবে।
বয়স কিরকম? জি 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 অনেক সুন্দর। এটা বয়স কিরকম?
এটার বয়স আপনার আট মাস।
আট মাস। কত দাম চাচ্ছেন?
এটা আলোচনার মাধ্যমে দামটা বলা হবে।
আলোচনা সাপেক্ষে না? মোবাইল নম্বরটা বলেন ভাই।
মোবাইল নাম্বারটা zero one three zero four zero four two five double nine.
ভাই কোকাটেল গলা কিরকম দাম?
এগুলা মাত্র ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া, কোনো দামাদামি নাই।
মাত্র পঁয়ত্রিশশো। ডিম বাচ্চা করা?
হ্যাঁ পঁয়ত্রিশশো, হ্যাঁ ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা যেটা নেবো এটা পঁয়ত্রিশশো না?
এই জোড়াটা ভাই চাচ্ছি আপনার ছয় হাজার টাকা, এটা হেভি পাল।
হেভি পাল, এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আর এই পাশে কোনুর, ও এগুলো
এই যে আরো আছে, আরো আছে। একো কাটাল এখানেও পঁয়ত্রিশশো টাকা একদম, কোনো দামাদামি নাই।
পঁয়ত্রিশশো না? নিচে একটা রিংনেট নাকি?
হ্যাঁ, রিংনেট দুটোটাই ফিমেল, এটা হলো পঁচিশ হাজার, এটা হলো পনেরো হাজার।
হুম, পনেরো হাজার। কথা বলে?
এটা কথা বলে।
এটা কথা বলে। টেম আছে নাকি?
হ্যাঁ, ট্যাম আছে, হাফ ট্যাম আছে।
হাফ টেম না? বাজরিগর?
জাপানিজ গুলো ফ্লাওয়ার গুলা দেখেন খালি, ফ্লাওয়ার গুলা খুব বড় বিগ সাইজের ফ্লাওয়ার, এগুলা মাত্র দুই হাজার টাকা জোড়া, কোনো দামাদামি করতে পারবে না।
জি জি, দুই হাজার না?
হ্যাঁ হ্যাঁ, হিউজ পরিমাণ আছে।
আর এই পাশে কোনুর, কোনুর কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডিম বাচ্চা করা মাত্র ছয় হাজার টাকা জোড়া, কোনো দামাদামি করবে না, দামাদামি করলে ফোন দিয়ে না আমারে।
ছয় হাজার না?
হ্যাঁ হ্যাঁ, লাভবার্ড
নিচে আছে কি লাভবাট? লাভবাট কিরকম দাম ভাই?
অফলাইন, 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 রোজি অফলাইন, এগুলা মনে করেন তিন হাজার টাকা জোড়া।
জি, তিন হাজার।
আর আর যে বায়োলেট যেগুলো আছে, এই যে বায়োলেট ফিশার, এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া।
জি জি, পঁয়ত্রিশশো। এগুলো ডিম বাচ্চা করা না?
এগুলো ডিম বাচ্চা করে না, এগুলো নিউ অ্যাডাল পাখি।
নিউ আডাল পাখি না? নিচে কি আছে? ডায়মন্ড আপ, এগুলো ডিম বাচ্চা করা?
হ্যাঁ, ডায়মন্ড আছে, এগুলো ডিম বাচ্চা করে না, এগুলো নিউ অ্যাডাল পাখি মাত্র পাঁচশো টাকা জোড়া, কোনো দামাদামি নাই।
হ্যাঁ, পাঁচশো টাকা জোড়া, অফার প্রাইস না?
হ্যাঁ, Offer offer price.
Mobile নম্বরটা বলেন।
মোবাইল নাম্বারটা হলো zero eight two double zero five double six nine two, location Puran Dhaka. Mobile number.
ভাই এটা কি বেজি?
জি ভাই, বাচ্চা বেজি
বাচ্চা বেজি, কয়দিন বয়স?
দুই মাস,
দুই মাস। হাটে বিক্রি করতে আনছো, কত দাম চাচ্ছ?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো আরো আছে তোমার কাছে?
না আর নাই।
মোবাইল নাম্বার বলো।
Zero nine four double eight seven five one zero three.
হুম ভাই আজকে কি কি পাখি আছে একটু দাম দর বলেন।
আজকে ভাই এই যে কনুর আছে, পাইনাপেল আছে, গ্রিন চেক আছে, সানকনুর আছে।
বাচ্চার কালেকশন বেশি না?
জি ভাই, সানকনুর দশ হাজার টাকা পিস ভাই আজকে।
সানকুনো কত করে ভাই? দশ হাজার টাকা পিস না?
জি ভাই,
আর কোনোর গলা
আর কোনোগুলো পঁয়ত্রিশশো টাকা পার পিস ভাই।
পঁয়ত্রিশশো টাকা পার পিস।
জি ভাই, ডবল রেড ফ্যাক্টর। এই যে দেখেন লাল কিন্তু দেখেন, এই দেখেন
জি জি, ডবল রেড ফুটার। আর এই পাশের কি ভাই?
রেডি ভাই। হ্যামস্টার,
হ্যামস্টার কয়দিন বয়স?
হ্যামস্টার ভাই এগুলো নিউ মডেল,
নিউ অর্ডার না? কত করে পার পিস?
এইগুলো পার পিস হলো এক হাজার,
এক হাজার না?
এগুলা দুই হাজার টাকা জোড়া ভাই। এই যে এটা ভাই Running pair,
দুই হাজার টাকা জোড়া। এটা কি মাস্টার pair? Running pair কত এটা ভাই?
এই রানিং পেয়ারটা তিন হাজার টাকা ভাই। ওই যে সাইজটা দেখেন, কালারটা দেখেন, লং কোটে একদম সিংহের মতো ভাই।
তিন হাজার টাকা না? জি জি, অনেক সুন্দর। জি জি,
টেনে করা পেয়ারটা আপনার তিরিশ হাজার টাকা ভাই দাম।
তিরিশ হাজার না?
এটা কিন্তু বয়স কম, বেশি না বয়স। Zero one seven one eight three eight seven eight six eight.
জি।